আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি জনতা ওড়না হাউস, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের নিচতলায়। এখান থেকে আমি আজকে আপনাদের অরিজিনাল কিছু কাশ্মীরি শাল দেখাবো। নিজেদের জন্য বা গিফটের জন্য কাশ্মীরি শালটা কিন্তু বেস্ট। আমি নিজেও কিন্তু এখান থেকে শাল নিয়েছি এবং আমার আম্মুর জন্য কিন্তু একটা নিয়েছি। তাদের শালের কোয়ালিটি বলুন, ডিজাইন বলুন, একদমই ডিফারেন্ট। অরিজিনালটা আপনারা এখানে পাবেন আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস বা হোলসেল প্রাইস। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সো ভিউয়ার্স, তাদের কিন্তু হোলসেল শপ, যার কারণে কিন্তু ডিজাইন আসে আর চলে যায়। শপের গেট আপ দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ শালের কালেকশন আছে। সো আজ এখন সব নতুন কালেকশন দেখাবো, আগের কালেকশনগুলো শেষ, এখন নতুনগুলো দেখাচ্ছি। দেখুন এই যে এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল, পুরো শালটা A to Z নিখুঁতভাবে কাজ করা, মাল্টি কালারের সুতো। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর প্রত্যেকটা শালের মধ্যে আপনারা কালার পাবেন। আর আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ বা মিডিয়াম সাইজ যেটাকে বলে। এটার প্রাইস কত পড়বে?
1550 টাকা।
1550 হোলসেল প্রাইস। কালার দেখাচ্ছি, এই সেম শালের মধ্যে কালার আছে একটা ব্ল্যাক আর একটা রেড, তাই না?
আর বাকি কালারগুলো সব আসলে পেয়ে যাবে।
আচ্ছা, বাকি কালারগুলো শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। শালটা দেখুন, প্রাইস মাত্র 1550 করে। নেক্সট আমরা আরো কিছু শাল দেখাচ্ছি। বেশ, এই শালটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাল, A to Z এইভাবে কাজ করা আছে, খুবই সুন্দর। এটা কত প্রাইস?
1550 টাকা।
1550। নেক্সট এগুলো হ্যাঁ সব নতুন ডিজাইন, আজকে যাই দেখাবো সব নতুন।
এগুলো আমাদের নতুন আসছে
কালার আছে এটার, কালার দেখাচ্ছি।
কালার।
এই যে এটা হচ্ছে রেড কালার, দেখুন
প্রত্যেকটা জাস্ট দুটো করে স্যাম্পল দেখাচ্ছি।
এই যে প্রত্যেকটারই আমরা দুইটা করে দেখাচ্ছি। এছাড়া যদি কালার চান শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস যেটাই নেবেন 1550 হোলসেল প্রাইস। হোলসেল মানে হোলসেল বলতে বোঝানো হয়েছে যারা হোলসেলে নেবেন তাদের জন্য এই প্রাইস, খুচরা নিলেও এই প্রাইস। কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে হোলসেলের প্রাইসটা। একদম মোটামুটি যারা 6 পিস বা 10 পিস নেবেন তাদের জন্য ফিক্স এটাই। আর 1 পিস 2 পিস যারা নেবেন তাদের জন্য এই সেম প্রাইস 1550 প্রাইস পড়বে, 1550 হোলসেল প্রাইস। নেক্সট আমরা আরও কালেকশন দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু একদমই ডিফারেন্ট একটা কালেকশন, এটার মধ্যে কালার আছে না, এই যে ব্ল্যাক দেখুন, এটার কাজটা কিন্তু একদমই ডিফারেন্ট আর নতুন।
যে ব্ল্যাক কালার
মোট কটা? ছটা নেবেন?
মাত্র 1550 টাকা প্রাইস, খেয়াল করুন অনেক সুন্দর।
ওটা তো 750,
ওকে, নেক্সট আমরা আরো কিছু দেখাচ্ছি। হ্যাঁ, এই শালগুলো এতটাই নিখুঁত, খেয়াল করুন আমি এই শালটা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও ভিউয়ার্স, এই শালটা দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও, পুরোটা নিখুঁতভাবে কাজ করা আছে। এবং এইটা যদি চান অপোজিট সাইডটা দেখুন, অপোজিট সাইডটার সুতাটা একটু চিকনভাবে কাজ করা, বাট আপনারা কিন্তু বোথ সাইড ইউজ করতে পারবেন। এই সাইডেও কোনো সুতা নেই, এই সাইডে একটা কোনো সুতা নেই, এতটা নিখুঁতভাবে করা। প্রাইস পড়বে মাত্র 1550 হোলসেল প্রাইস। কালার দেখাচ্ছি এটার, এটা ব্ল্যাক আর একটা আছে রেড। আমরা হচ্ছে জাস্ট যে কালারগুলো আসলে বেশি ডিমান্ড এইগুলো দেখাচ্ছি, ঠিক আছে? বাট বাকি কালারও আছে যেটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ওয়াও, রেড কালারটা দেখুন, শালগুলো অসম্ভব সুন্দর, একদমই ইউনিক ডিজাইন, মাত্র 1550 টাকা হোলসেল প্রাইস। ভিউয়ার্স, এত রিজনেবল প্রাইসে অরিজিনাল কাশ্মীরি শাল আপনারা কোথাও পাবেন না। আমি কিন্তু মোটামুটি অনেক জায়গায় দেখেছি এবং তারপরে তাদের এখানকার শালই আমার কাছে ভালো মনে হয়েছে, যার কারণে কিন্তু আমি নিজেও একটা নিয়েছি এবং গিফটের জন্যও নিয়েছি। আর প্রাইসটা সেম প্রাইসই, মাত্র 1550, একদম হোলসেল প্রাইস। এখন আরও কিছু দেখাচ্ছি, অনেক অনেক ডিজাইন এসেছে সব নতুন। দেখুন এটা একটা আছে, নিজের জন্য বা কাউকে গিফটের জন্য কাশ্মীরি শালটা কিন্তু পারফেক্ট, যে কাউকে গিফট করলে খুশি হয়ে যাবে। প্রাইসও একদম বাজেটের মধ্যে, মাত্র 1550 করে। এটা আর একটা কালার হচ্ছে রেড, সেম প্রাইস 1550 টাকা। দেখুন অনেক সুন্দর, মাত্র 1550 টাকা প্রাইস। এটা আর একটা ব্ল্যাক হবে, ব্ল্যাক কি দুই ধরনের না, এক মানে দুই ধরনের বলতে ব্ল্যাকের উপরে সুতার কাজ চেঞ্জ, সুতার কালার চেঞ্জ। এই দেখুন এইটা একটা কালার আছে সুতার, আর একটা কালার হবে এইটা, দুইটার তফাৎটা বুঝতে পারছেন। ওকে, প্রাইস সেমই থাকবে, মাত্র 1550 হোলসেল প্রাইস। ভিউয়ার্স, এই শালটা দেখুন একদম নিখুঁতভাবে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে টপ টু বটম কাজ যেটাকে বলে, শুরু থেকে শেষ পর্যন্ত নিখুঁতভাবে কাজ করা। প্রাইস তো সেম 1550 হোলসেল প্রাইস। কালার আছে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাক কালার, বাহ, মাত্র 1550 করে প্রাইস পড়বে। দেখুন একদম হোলসেল প্রাইস, শালগুলো খুবই সুন্দর। নেক্সট আমরা আরো কিছু শাল দেখে নিচ্ছি। ওকে ভিউয়ার্স, যারা একটু ডিফারেন্ট খুঁজেন আবার কাশ্মীরি শালের মধ্যে, যেমন এই কাজটা কিন্তু একটু ডিফারেন্ট, আর কালার কম্বিনেশনও কিন্তু চেঞ্জ। এতক্ষণ দেখেছি আমরা মানে কন্ট্রাস্ট কালার, বাট এটা একটু হালকা ম্যাচিং টাইপের। দেখুন ব্ল্যাকের সাথে অ্যাশ। প্রাইস কত ভাইয়া?
1550।
1550। এটার মধ্যে কালার আছে, কালার দেখাচ্ছি। এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার আছে, ব্ল্যাকের সাথে ব্রাউন, ব্ল্যাকের সাথে অ্যাশ, প্রাইস সেম 1550।
সেম,
আরেকটা আছে দেখুন, এই যে ব্লুর
ওর সাথে গোল্ডেন।
সাথে গোল্ডেন, প্রাইস সেম 1350 করে। কালারটা দেখুন অনেক সুন্দর, সরি 1550, এগুলো পড়বে 1550 করে, 1550।
1550 টাকা।
আজকে যাই দেখাবো সব একই প্রাইস 1550। এটার মধ্যে আরো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন 8-10টা, তাই না?
এটা মধ্যে 8-10টা কালার আছে, এগুলো অনেক
এই যে এটা আবার একটু ডিফারেন্ট কাজ, কাজটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার পুরোটা ম্যাচিং সুতো, ঠিক আছে? আগেরগুলো ছিল মাল্টি কালারের কাজ, আর এটা হচ্ছে এক কালারের সুতোর কাজ। প্রাইস সেমই থাকবে 1550। এটার মধ্যে কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে, যেটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
কালার আছে। এটা এই যেগুলো সব
এই যে কালারগুলো একটু আপনাদের আইডিয়া দিই, দেখুন এখানে কালার আছে, সবই কালার।
এগুলো সবই কালার দেখাবো, কিন্তু দু একটা দেখাই।
আরেকটা দেখাই, এই যে রেডটা দেখাই। এগুলো হচ্ছে ম্যাচিং সুতো, এক কালারের সুতো অনেকগুলো থাকে, ছিল মাল্টি কালার, বাট এখন হচ্ছে এই যে এক কালার। মানে অনেকে যে যেরকম খুঁজেন সব ধরনের শাল বা কাশ্মীরি শাল এখানে আসলে আপনারা পাবেন। এটার প্রাইসও 1550 হোলসেল প্রাইস। ভিউয়ার্স, এই শালটা দেখুন অনেক সুন্দর একটা শাল, A to Z gorgeous কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
1550 টাকা।
1550। কালার দেখায় আরো কিছু।
এটা একটা আছে, এটা প্রাইস 1550। কালার দেখাই, এটার মধ্যে কালার আছে, কালার আমরা দুইটা করে দেখাচ্ছি, বাকি কালার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। প্রাইস সেমই থাকবে, মাত্র 1550 করে। ওকে, নেক্সট আমরা আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। ভিউয়ার্স এইটা দেখুন, এইটা একটু ছোট ছোট ডিজাইন ফুলের মধ্যে আর কি। যারা একটু আবার ছোট খুঁজেন, বড় কাজ খুঁজেন, কেউ ছোট কাজ খুঁজেন, সবার জন্য এখানে ডিজাইন অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে মাত্র 1550 করে, হোলসেল প্রাইস। ভিউয়ার্স এই দেখুন সেম ডিজাইনের ব্ল্যাকটা খুবই সুন্দর, মাত্র 1550 করে হোলসেল প্রাইস। আর যারা শপে আসবেন বা অনলাইনে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আসতে ভুলবেন না। স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু আপনাদের জন্য সুবিধা। এই যে ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখুন,
স্ক্রিনশটই মধ্যে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে।
এই যে ব্লু কালার, প্রাইস পড়বে মাত্র 1550 হোলসেল প্রাইস। ভিউয়ার্স এইটা দেখুন, এইটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, একদমই different, A to Z gorgeous কাজ করা। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইস থাকবে মাত্র 1550। কালার দেখাই ভিউয়ার্স, এইটা দেখুন, এইটা হচ্ছে আরেকটা কালার যেটা মেরুন, জাস্ট ওয়াও, মেরুন কালারটা, প্রাইস সেমই না, 1550 করে।
জি, সেম প্রাইস।
ওকে, সো ভিউয়ার্স এই শালগুলো যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন জনতা ওড়না হাউসে, যেটা হচ্ছে আপনার 850 নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলায়। আর ইমো নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু উপরে দেওয়া আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করবেন।
দক্ষিণ ভবনের নিচতলায়।
এটা হচ্ছে নিউ সুপার ভিউয়ার্স, এটা দোতলায় না, নিচতলায়, নিচতলায় দক্ষিণ ভবনের নিচতলায় ওভারব্রিজ থেকে নেমে নিচতলায় আসলেই পেয়ে যাবেন, 850 নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।